রহমতের বৃষ্টি আসতেছে, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি। বৃষ্টি কিন্তু ইটালিতে অনেক দরকার ছিল, ফাইনালি আল্লাহ দিয়েই দিছে। কারণ হইতেছে অনেক গরম পড়ছে ইটালিতে, গরমে আর কোনো কিছুই ভালো লাগে না। ভালোই হয়েছে বৃষ্টিতে আসাতে, অনেক ঠান্ডা লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাতে পারেন। দেখুন কত সুন্দর বৃষ্টি পড়তেছে, আলহামদুলিল্লাহ।
মাটি ফুল, মাটি ফুল,
আফিফা, কি করতেছ?
মাটি ফুল। সাদা ফুল।
এই দেখুন পুদিনা পাতা গাছে কিন্তু ফুল চলে আসছে অলরেডি। তবে গাছগুলা মারা যাইতেছে, সমস্যা নাই, নতুন করে আবার জ্বালাইতেছে। ওয়াও, কত সুন্দর বৃষ্টি, আলহামদুলিল্লাহ। ক্যামেরাতে কিন্তু তেমন ভালো দেখা যাইতেছে না, কিন্তু অনেক বৃষ্টি আইতেছে, অনেক বৃষ্টি পড়তেছে, আলহামদুলিল্লাহ। দেখতে তো বেশ ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে কিন্তু জানাতে পারেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমিও বুঝতে পারি। আর ইউরোপের সৌন্দর্যটা আসলে বলে শেষ করা যাবে না। আমি চাই আমার মাধ্যমে অনেকেই যাতে দেখতে পারে। এবং কত সুন্দর বৃষ্টি পড়তেছে, আলহামদুলিল্লাহ। এই বৃষ্টিটা কিন্তু অনেক বেশি দরকার ছিল।
Let's go.
Let's go. Zulkarnain, তুমি কি বৃষ্টিতে গোসল করবা?
হ্যাঁ, আমিও।
এটা যদি বাংলাদেশ হইতো তবে আমরা কিন্তু অবশ্যই বৃষ্টিতে গোসল করতাম, কিন্তু ইতালির ওয়েদার তো কোনো ঠিক ঠিকানা নাই, অনেক ভয়ও লাগে, বাচ্চারা যেহেতু ঠিক মতো সুস্থও থাকে না, তো আমরা কিন্তু কোনো মতেই এই রিস্কটা নিব না।
পোকা।
ওইটা পিঁপড়া, সমস্যা নাই।
লাঠিতে আছে।
তা আমার সাথে কিন্তু আমার বাচ্চারাও বৃষ্টিটা অনেক বেশি অনুভব করতেছে। আর আমরা হচ্ছে এখন আকিফার পাপাকে অনেক বেশি মিস করতেছি, কারণ উনি হচ্ছে অফিসে, আর যার সব থেকে বেশি বৃষ্টি পছন্দ, উনি বৃষ্টি অনেক বেশি লাইক করে।
মাম্মি, ওকে বাসা দেখো।
এখন কিন্তু বাংলাদেশকে অনেক বেশি মিস করতেছি, অনেক বেশি। দোয়া ছাড়া আর কিছুই করতে পারতেছি না এখন। তবে কালকে অনেক ভালো কথা বলছি গ্রামীণ সিম দিয়ে, শুধু গ্রামীণ সিমে কিন্তু শুধু অনেক বেশি ভালো কথা বোঝা যায়, অন্য সিমের থেকে হইতেছে গ্রামীণ সিমে অনেক ভালো কথা বোঝা যায়।
তোমাকে দেই না। তোমাকে আমি তুলে দিচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।